এই দেখো, মাসি একদম একাই দাঁড়ায় গেছে। এখন এখন একা দাঁড়ায় গেছে, দেখো কমপ্লিট।
হ্যাঁ, দাঁড়াইতে ওখানে পারি ওখান, কিন্তু চলাটাই
এটা রেজাল্ট চলবে, আস্তে আস্তে চলবে। এখন একজন ধরলে হবে, আগে দুইজন ধরতে লাগতো, ওরা একজন ধরলে হবে।
আর কালজানি খাবে না।
তুমি আমার তেল করা টাইমে রাখো।
আমার নাম দীনবন্ধু বর্মন।
হ্যাঁ,
আচ্ছা, কালকে ওই জ্বরের ওষুধ নিয়েছিলি, জ্বর কমছে?
জ্বর কমছে, জ্বর কমছিল না, জ্বর কমছিল, আবার রাত্রে 2:30-3টার দিকে আবার জ্বরটা আসছিল।
জ্বর কমছে তো? না মিথ্যা কথা বলতেছিস? হ্যাঁ,
যে তুমি আইনে রাইখো, আমি
ওষুধ ছিল না?
ওষুধ ছিল, ওষুধ খাইলাম, পরে জ্বরটা আবার কমে গেছে।
যখন আসবো ওই দিন আমার কাছে
হ্যাঁ,
এই যে এখনো জ্বরটা এখন নাই, এখন জ্বরটা না থাকলে মনে হয় ভিতর ভিতর মনে হয় কি জ্বর জ্বর ভাব এরকম মনে হচ্ছে আর কি,
ছিল না, এই জন্য দিতে পারি।
জ্বর জ্বর ভাব আছে, ঠিক আছে, ওটা কমে যাবে।
আছে আর কি। ওষুধটা শেষ হয়ে গেছে, আবার আসলাম।
আবার নিতে আসছিস, আরেক ডোজ নিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আরেকদিন, হ্যাঁ, ওইটাই।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আগের থেকে কম বোঝা যায়?
হ্যাঁ, অনেক কমছে, অনেকটা কমছে,
অনেক কমছে। তোমার মুখের চেহারাতে বোঝা যায়, চেহারাটা অনেকটা লাইট হয়ে গেছে। হ্যাঁ, আর হলো ব্যথাটা কমছে, ব্যথাও কমছে, আর বাদ বাকি আস্তে আস্তে হবে।
ব্যথাও কমছে। হ্যাঁ, কিন্তু মানে এই কাইতে তো শুইতে পারি নাই, ওখানে এই কাইতেও শুই, এই কাইতেও শুইতে পারি ধীরে ধীরে।
হুম হুম। এই কাইতে ওই কাইতে শোয়া যায়, বাস বাস বাস, হবে, আস্তে আস্তে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন শুইতে পারি। কিন্তু ওই যে দিনের বেলা ব্যথা কম থাকে, রাত হইলে এই যেগুনা খালি চিবায় এইরকম কাম বের করে।
হ্যাঁ, ওটা ঠিক আছে, ওটা করে দেবো আমি। ওষুধ আজকে দিয়ে দিচ্ছি। এই কয়দিন ওষুধ খেয়ে একটু ভালো হয়েছো, আজকে ওষুধ দেবো 15-20 দিনের, আরেকটু ওষুধ খেয়ে আরেকটু ভালো হও, একাই যেন হাঁটে আসতে পারো, সেটা আমি চেষ্টা অবশ্যই করবো।
তোমার আশীর্বাদ।
ধন্যবাদ, প্রণাম। এই মায়ের এমনি তো বার্ধক্যজনিত সমস্যা আছেই, তার মধ্যে আবার এমন কোনো সমস্যা নাই যে এই মায়ের নাই। সিটি স্ক্যান, এমআরআই যত রিপোর্ট আছে আমি দেখলাম, এর আগের দিনে দেখছি জরাজীর্ণ সমস্যা চারদিকে। তো একবারে তো সব সমস্যার সমাধান করা যাবে না, তো ধীরে ধীরে এক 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 করে করতে লাগে। এই মা আগের থেকে অনেকটা ভালো আছে, প্রায় 20-30% অনেকটা ভালো আছে।
হ্যাঁ, ভালো আছি আমি।
যেরকম ব্যথা, হাড়ের প্রবলেম, শরীর উইক, দুর্বল। এখন মনে করেন যে আগে দুজন ভর দিয়ে চলতো, এখন একজন ভর দিয়ে চলতে পারে। একটু রিকভারি আছে, 100% হয়নি, একটু হয়েছে। তো সকলে আশীর্বাদ করবেন এই মায়ের জন্য, এই মা যেন সুস্থ হয় এবং একা হাঁটতে পারে। ধন্যবাদ।